তো হ্যালো, কি অবস্থা সবার? সবাই আমাকে বলে যে গিলাগিলির ভিডিও দাও, গিলাগিলির ভিডিও দাও, তো আজকে চলে আসছি। কি শব্দ, my god, disgusting, I don't know বস্তি। তো এই যে এখন দুপুর, দুপুরের খাওয়া দেখাবো আজকে। এই যে ভাত নিয়ে নিছি, হচ্ছে সবজি, এটা এটাকে বলে ট্যাংরা মাছ, জানি না তোমাদের ওখানে কি বলে, বাট আমাদের এখানে বলে ট্যাংরা মাছ। এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর থেকে আমার জন্য ডোনাল্ড ট্রাম্প পাঠাইছে, যেহেতু সে আমার ভিডিও দেখে, সেও আমার গিলাগিলির ভিডিও খুব পছন্দ করে। সো তার রিকোয়েস্ট ছিল যে এই যে ট্যাংরা মাছ দিয়ে খেয়ে দেখাতে হবে। সরি টু সে, তোমরা অনেকেই খেতে পা এটা খেতে পারবা না, লোভ দিবা, মনে করবা যে আমাদের দেখায় দেখায় খাচ্ছে। সরি, আমি আসলে কিছু করার নাই, এটা আমার প্রফেশন, ব্যবসা। সো তোমাদের কাছে খেয়ে দেখায়, ওকে? কেউ লোভ দিও না, যাদের যাদের লোভ লাগবে, আমি জানি তোমরা লোভী, এখন কিছু করার নাই, লোভ দিও না প্লিজ। হুম আর রান্নাটা করেছে হচ্ছে ঐশ্বরিয়া, অমিতাভ বচ্চনের পুত্রবধূ ঐশ্বরিয়া। আমাদের বাসায় কুক সে, সো ও রান্না করছে, মজাই হয়েছে। ঐশ্বরিয়া বেশ ভালো রান্না করছে আজকে। এটা হচ্ছে অ্যাপেল, তোমাদের ওইদিকে মেবি মরিচ বলে, বাট আমাদের এখানে অ্যাপেল বলে। আমি এখন ইউকেতে আছি, সো অ্যাপেল দিয়ে খেলে বেশি মজা। হুম।
ও মাই গড, সবাই তাকায় আছে। সবাই এভাবে খাওয়ার দিকে তাকায় থাকলে আমি খাবো কিভাবে? কেন খাও, এত লোভ দেওয়ার দরকার নেই। আমি বুঝতে পারতেছি যে সবার গালে জল চলে আসছে। নাও, আ করো, গিলো, হইছে। এবার খাই অন্তত। আরও একটা অ্যাপেল দিয়ে দিব। এখানে আজকে রোদ উঠছে, তাই বরফ গলতেছে। রাতের বেলা রোদ উঠছে এত, কি বলবো।
এই মেয়ে, তাকায় আছো কে? এইভাবে কেউ তাকায় থাকে মানুষের খাবার দিকে? আগে একবার দিছি না? আচ্ছা, এই মেয়েটা কে? এমন ভাবে তাকায় থাকলে কিভাবে খাবো? নাও খাও। আবারও তাকায় আছে, তুমি খাও তা। আচ্ছা, একে সরান তো কেউ প্লিজ। লোভ দেওয়ার একটা লিমিট থাকে। খাওয়া শেষ। আচ্ছা, মাছের মাথা খাবা কি? দুইটা আছে, এই নাও, সবাই ভাগ করে খাও। নাও নাও, মারামারি করো না মাথা খাওয়া নিয়ে, আর কি গ্যাঞ্জাম লাগাই দিছে। ভাগ করে খাও সবাই, মারামারি করো না, এই জন্য তোমাদেরকে আমি ডাকি না।